আজকে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ খুবই ইন্টারেস্টিং ম্যাচ, খুবই গুরুত্বপূর্ণ। তিন দল আশা করতেছে সেমিফাইনালে যাওয়ার জন্য। Any team can make it. সেটা অস্ট্রেলিয়া হইতে পারে, আফগানিস্তান হইতে পারে, বাংলাদেশ হইতে পারে। যদিও তিন টিমের মধ্যে বাংলাদেশের চান্স খুবই কম, আফগানিস্তানের চান্স খুব হাই, শুধু জিতলেই ওরা সেমিফাইনালে। অস্ট্রেলিয়াও দোয়া করতেছে বাংলাদেশের জন্য, কারণ বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে তাহলে ওরাও সেমিফাইনালে যেতে পারে। এটাও এক ইন্টারেস্টিং জিনিস যে অস্ট্রেলিয়াও আজকে বাংলাদেশের পক্ষে বসে বসে দোয়া দরুদ পড়বে। তো বাংলাদেশের ইকুয়েশন is very tough, যে বারো তেরো ওভারের মধ্যে জিততে হবে বা সিক্সটি রানে হারাইতে হবে, নানা রকমের মেকানিজম, তো which is tough. Afghanistan will not be easy to beat. Australia বসে বসে দোয়া দরুদ পড়বে যে সেমিফাইনালে যাবে না দেশে ফেরত যাবে। আর আফগানিস্তানের জন্য হচ্ছে সবচেয়ে ইজি টাস্ক, যদি কালকে অস্ট্রেলিয়াকে যেভাবে হারিয়েছে সেই মোমেন্টাম নিয়ে বাংলাদেশের উপর চেপে বসে, তাহলে ওরা জিততেও পারে, আবার সেমিফাইনালেও যেতে পারে। That would be fantastic for an Asian team. তা মনে হচ্ছে যে যদিও বাংলাদেশের জন্য দোয়া করতেছি, কিন্তু আফগানিস্তান জিতলেও খারাপ হবে না, not bad, at least they they are going to make history. So.